খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারত বাংলাদেশ সামরিক সম্পর্ক নিয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। আর্মি ডের আগে একাধিক ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন সেনাপ্রধান। বাংলাদেশের সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্যের রেশ ধরেই দ্বিবেদী জানান, সুরক্ষার স্বার্থে দুই দেশকে এগিয়ে আসতে হবে, কোনো ধরনের শত্রুতা আনা হবে না। বাংলাদেশের সঙ্গে সামরিক দিক থেকে কোনো চরম শত্রুতা নেই বলে জানান দ্বিবেদীজি। তিনি বলেন, বাংলাদেশ ও ভারত একে অপরের প্রতিবেশী, আমাদের পারস্পরিক সহাবস্থান গুরুত্বপূর্ণ। কূটনৈতিক দিক থেকে ভারত ও বাংলাদেশ উভয় উভয়ের কাছে গুরুত্বপূর্ণ। একান্ত নিজেদের স্বার্থেই উভয়ের মধ্যে কোনো রকম শত্রুতা না ঠিক হবে না। বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থার সময় সে দেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছিলেন বলেও এদিন জানান ভারতের সেনাপ্রধান। সরকার বদলের সময় নিরবিচ্ছিন্ন যোগাযোগ রাখা হয়েছে, এমনকি দুতরফে ভিডিও কনফারেন্সে কথা হয়েছিল বলে এদিন জানান উপেন্দ্র দ্বিবেদী। বাংলাদেশ ও ভারতের মধ্যে সামরিক সহাবস্থান পুরোদমে রয়েছে বলে দাবি দ্বিবেদী। তবে বাংলাদেশের বর্তমান অস্থিরতার কারণে যৌথ সামরিক মহড়া পিছিয়ে গিয়েছে বলে জানান ভারতের সেনাপ্রধান। তার কথায়, যতদিন না বাংলাদেশে অস্থিরতা কাটিয়ে পরিস্থিতির উন্নতি হচ্ছে ততদিন মহড়া হবে না। তবে এখনের মতো বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সম্পর্ক ঠিকঠাকই রয়েছে বলে জানিয়ে দিলেন উপেন্দ্র দ্বিবেদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।